চলো এবার পাহাড়ের উপরে উঠে সেই মামা ভাগ্নে সেই পাহাড় দুটোকে দেখি, আর তার সঙ্গে যে কামাখ্যা মায়ের মন্দির আছে সেটাকেও দেখি। এটাই সম্ভবত সেই কামাখ্যা মায়ের যোনি। এখানে কিছু লেখা আছে, শ্রী কামাখ্যা মাতা। এখানেও পুজো করা হয়। এটা ফাটলের মতন হয়ে গেছে। আপনি লোকাল নাকি? লোকাল লোক। এটা আগে থেকে ছিল নাকি পরে এটা তৈরি করা হয়েছে? আমার তো বহু বছর থেকে আছে মনে হচ্ছে, কিন্তু কামাখ্যা মা তো ওখানে, মানে এটা হয়তো হতে পারে পরে হয়তো তৈরি করেছে। না, আমি বলতে চাইছি কি ইতিহাসের সঙ্গে কি কোনো গুরুত্ব আছে, তাই বলতে চাইছি। এটা কি শঙ্খ? বাহ, শঙ্খটা দেখুন একবার, কি আবার খোদাই করে করে শঙ্খ করেছে হাতে করে, মনোমুগ্ধকর, খুব সুন্দর।
এই সামনেরটা হচ্ছে পুরোটা দুবরাজপুর শহর। পুরো জায়গাটা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো পুরোটা দুবরাজপুর শহরের অন্তর্গত। আর এই যে এলাকাটা, এটা পুরোটা ছোটনাগপুর মালভূমির অন্তর্গত।